আপনার স্বপ্ন পূরণের ও এগিয়ে যাবার প্রতিটি ধাপে এই যে মানুষের সাথে সম্পর্ক, এটা আপনাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এই বিষয়টা নিয়েই কথা বলবো। তার আগে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের আজকের ভিডিওতে। আমি iqbal bahar, আসসালামু আলাইকুম। মানুষের জীবনে ছোট ছোট অনেক সম্পর্ক তৈরি হয়, যে সম্পর্কগুলো আপনাকে হয়তো এখনই এই মুহূর্তেই নগদ কিছু দিবে না, কিন্তু জীবনের কোনো একটা প্রান্তে, কোনো একটা মুহূর্তে এত বড় একটা পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসবে যেটার জন্য আপনি হয়তো প্রস্তুতি ছিলেন না। এবং এই সম্পর্কটা আমি কিন্তু শুধু অর্থনৈতিক সততার কথা বলছি না, এই সম্পর্কটা আপনাকে হতে হবে বিনিময় ছাড়া সম্পর্ক তৈরি করা, স্বার্থহীন সম্পর্ক। সম্পর্কটা আপনি শুরু করবেন, তৈরি করবেন স্বার্থহীনভাবে। সম্পর্ক তৈরি হয়ে গেলে কখনো কখনো আপনার সাথে তার ব্যবসা হতে পারে, বিয়ে শাদীর সম্পর্ক হতে পারে, বন্ধুত্ব হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে, কিন্তু সম্পর্কের শুরুটাতে যেন আমরা কোনো স্বার্থ না খুঁজি, তাহলে সম্পর্কের স্থায়িত্ব তৈরি হয়। আজকাল তো সম্পর্ক করতে গেলে সবাই লাভ খোঁজে, ইভেন প্রেম করতে গেলেও লাভ খোঁজে যে ওর সাথে প্রেম করে আমার কি লাভ হবে, বা ওকে বিয়ে করে আমার কি লাভ হবে, বা ওর কাছে গিয়ে আমার কি লাভ হবে, এটা সবাই খোঁজে আজকাল। কিন্তু আমি মনে করি এগুলো ভুল। এগুলো একটা একটা মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে না, মহৎ হতে, বড় হতে সাহায্য করে না। সম্পর্ক হবে স্বার্থহীন, এটা আপনাকে নগদ কিছু দিবে না, কিন্তু জীবনের কোনো এক সময়ে এত বড় একটা প্রাপ্তি আপনার জীবনে ঘটবে যেটার জন্য আপনি আসলে সততার সম্পর্ক ছাড়া কিছুই তার সাথে রাখেন নাই। আপনি দেখবেন সারা পৃথিবীতে বড় বড় নেটওয়ার্কিং কোম্পানি অনেক আগে থেকে হয়ে আসছে, ক্লাবিং করে মানুষ। কেন নেটওয়ার্কিং? এই সম্পর্ক তৈরি করার জন্য, অনেক বড় বড় মানুষকে একত্র করার জন্য। সেখান থেকে অনেক ধরনের, তারা হয়তো সোশ্যাল ওয়েলফেয়ার করার জন্য এটা তৈরি করেছে, মানবিক কাজ করার জন্য এটা তৈরি করেছে, কিন্তু সেই সম্পর্কটা তাকে দেখা যায় যে কোনো না কোনো বড় ক্রেতা বা ইনভেস্টমেন্ট বা সম্পর্ক, এবং কখনো কখনো এগুলো বিয়ে শাদীতেও করায়। চিনতে চিনতে, জানতে জানতে, ভালোবাসতে বাসতে, ভালো লাগতে লাগতে। সো সম্পর্কের কদর করবেন, সম্পর্কগুলোকে কখনো হালকাভাবে দেখবেন না। এবং সেই জন্য আমি সবসময় বলি সম্পর্কের যত্ন প্রয়োজন।
সম্পর্ক যত বেশি যত্ন করে, এটা শিশুর মতো। শিশুকে আপনি যত্ন করবেন, সে রোগমুক্ত থাকবে এবং বেড়ে উঠবে। একইভাবে সম্পর্কেরও যত্নের প্রয়োজন, নাহলে সেটা মরে যায়, মরিচা ধরে যায়। মায়া দরকার, এবং এই মায়াটা তখনই হয় যখন স্বার্থহীনভাবে। হ্যাঁ, আমার সাথেও সারা বাংলাদেশে, সারা পৃথিবীর হাজারো লাখো মানুষের সম্পর্ক আছে, স্বার্থহীন সম্পর্ক, অর্থনৈতিক স্বার্থ বিবর্জিত সম্পর্ক। কিন্তু কোনো কি স্বার্থ নাই? আছে, ভালোবাসার স্বার্থ, ভালোবাসার সম্পর্ক। সো এরকম ভাবে জীবনটাকে দেখবেন, একটু ভাবেন আপনি যে আপনি কাউকে চাকরির জন্য রেফার করবেন, কারো কাছে পাঠাবেন, বা কাউকে চাকরি দেবেন, বা কারোর সাথে ব্যবসা করবেন, বা আপনি কাউকে বিয়ে করবেন, বা আপনি আপনি আপনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য কোনো একটা ছেলে খুঁজবেন। আপনি কি অসৎ কোনো ছেলে বা মেয়েকে খুঁজে বের করবেন? সেখানেও কিন্তু আপনি চাইবেন যে ওই ছেলেটা বা ওই মেয়েটা সৎ হোক, স্মার্ট হোক, তার কমিটমেন্ট ভালো থাকুক এবং সে একজন ভালো মানুষ হিসেবে আপনি তাকে জানেন, তাকেই আপনি রেফার করবেন, তার সাথেই আপনি পরবর্তী সম্পর্ক তৈরি করার জন্য তৈরি হবেন। কিন্তু প্রাথমিক সম্পর্কে যদি আপনি এগুলো খুঁজতে যান, বিনিয়োগ খুঁজতে যান, আপনি সেল করতে যান বা আপনি ফ্রেন্ডশিপ করতে যান, তখন মানুষের মনে প্রশ্ন তৈরি হবে যে ওর উদ্দেশ্য তো ভিন্ন। আগে সম্পর্ক তৈরি করেন, মাঝে মধ্যে টেক কেয়ার করেন। সম্পর্ক তৈরি করার অর্থ এই নয় যে প্রতিদিন তাকে আপনি শুভ সকাল বলবেন বা প্রতিদিন তাকে আপনি শুভকামনা জানাবেন, প্রতিদিন তাকে আপনি নক করবেন, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে মনে রাখা তাকে, মাসে, দু মাসে, তিন মাসে, জন্মদিনে, নববর্ষে, ঈদে শুভেচ্ছা জানানো, মিনিমাম একটা যোগাযোগ রাখা, যে যোগাযোগটা তার হৃদয়ে আপনাকে স্থান করে দেবে। সে বুঝবে এই মানুষটা ভালো মানুষ, এই মানুষটার সম্পর্কে কোনো ভেজাল নাই। সো এগুলো অনেক বড় সম্পদ। আমরা আসলে ভুল সম্পদের পেছনে অনেক সময় দৌড়াই, কিন্তু একটা মানুষের ভালো মানুষই, সততা, কমিটমেন্ট এবং সম্পর্কের যত্ন নেয়ার যে অ্যাটিটিউড, এটা অনেক বড় সম্পদ। এটা শুধু যে আপনার ব্যবসায় বা আপনার সোসাইটিতে কাজে লাগবে তা না, এটা আপনার সংসারে, সংসার করতে গেলেও কাজে লাগবে, পরিবারে কাজে লাগবে। সো এই সম্পর্ক আপনাকে সব দিক থেকে, ব্যবসা বাণিজ্য, চাকরি, এগিয়ে যাওয়া, ভালো থাকা, পরিবারকে নিয়ে পরিবারে ভালো থাকা, সব কিছুতে এই সম্পর্কটা আপনাকে এগিয়ে রাখবে, অসাধারণ রাখবে, অন্যের চাইতে ব্যতিক্রম রাখবে। শুধু সম্পর্কের যত্ন নিতে হবে এবং নিঃস্বার্থভাবে সম্পর্ক তৈরি করতে হবে।